বন্ধুরা, তোমাকে তো বলেছি আজকে আমাদের বাড়িতে প্রচুর এখানে বৃষ্টি হচ্ছে। তা বৃষ্টির দিনে খিচুড়ি করছে মাসি, মানে আমার দিদির শাশুড়ি। তা দিদির শাশুড়ি এখানে কাঠের খিচুড়ি রান্না করছে। এই যে বড় করে হাঁড়ি, এখানে প্রচুর মানে ফ্যামিলিতে প্রচুর বড় লোক, অনেক লোক আছে। এখানে দিদির শ্বশুর বসে আছে। তা এখন পুজো দেবে, ভোগ লাগাবে গোপাল। আর এটা শাশুড়ির গোপাল। যা আরে হ্যাঁ, স্নান টান করে নিয়েই এসছি। ও এখানে ওনাকে একটু দেখিয়ে দিই। এটা হলো আমাদের পরিবারের বড় গিন্নি। এটা গিন্নি মুখটা দেখান। ও গিন্নি, মুখটা তো দেখান। হ্যাঁ, এটা হলো বড় গিন্নি। তা দিদির শ্বশুর এই কলা গাছ পাতাগুলো কেটে রেখে দিয়েছে ওদের বাড়িরই গাছের। আমি তো প্রথমেই বললাম যে গোপালকে ভোগ দিয়ে তারপরে আমাদের এখানে ভোগ দেওয়া হয়। এটা আমার শাশুড়ি মা ভোগ দিচ্ছে।
এই বাবা আমি খাই না।
এই যে কলা পাতায় দেওয়া।
ভাই খাবি?
সবাইকে খিচুড়ি দিয়ে দিয়েছে, এই যে পাতে সবাই খিচুড়ি দিয়ে দিয়েছে, এই যে খিচুড়ি সবাই খাচ্ছে, যে ঘন্টু খাচ্ছে, যে খাচ্ছে ঘন্টু, এই যে খাচ্ছে।